ইয়াবা আমার না ও কিনছে ও খাইছে শোনে না একটা কথা বলে আমি যা ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছে আমি ওখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতাছে না এতক্ষণ আপনাদের সাথে আইসে এসে কথা বলতেছে আপনার আইসে কথা বলতেছে ও বাবা খাই আমি কি দোষ করছি ভাইয়া আমি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই

আপনি আচ্ছা এই তো আপনি এটা আচ্ছা এটা আনছে কোন জায়গা থেকে একটু এটা আনছে আনছে কোন জায়গা থেকে মানটা আনছে কোন জায়গা থেকে